GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, Paschimbanga Central School Service Commission নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার প্রস্তুতিতে সকলের সুবিধার্থে আমরা জিওগ্রাফি বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তবে শিক্ষক নিয়োগ পরীক্ষায় সফল হতে গেলে একাধিক বই খুঁটিয়ে পড়তে হবে। এখন আমরা দুই হাজার ষোলো সালে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকার নির্বাচনী পরীক্ষায় যে প্রশ্নপত্র দেওয়া হয়েছিল সেই প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী ক্রান্তি অঞ্চলকে বলে মোহবিযুক্তি। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে যে স্থানে ভূকম্পনের তরঙ্গ প্রবাহ সৃষ্টি হয় তাকে বলে কেন্দ্র। হিমালয়ের অধিকাংশ চ্যুতি হল সংঘট্ট চ্যুতি। ইউ আকৃতির উপত্যকা সাধারণত যে কারণে হয় তা হল হিমবাহের ক্ষয়। গ্রানাইট শিলায় শল্কমোচন প্রক্রিয়া হল এক প্রকার যান্ত্রিক আবহবিকার। ছ নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে, যে দুই শক্তির মিলিত কার্যের ফলে বদভূমি বা উৎখাত ভূমিরূপ গঠিত হয় তারা হলো বায়ু এবং জল। বায়ু ও জল। কাস্ট ভূমিরূপবিদ্যার যার সাথে সম্পর্কিত তা হলো চুনাপাথর গঠিত অঞ্চল। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পাহাড়ের গা বেয়ে শিলাখণ্ড ও মৃত্তিকার ধীরে ধীরে নিচে আসাকে বলে বিসর্পণ। নিম্নের কোন ভৌগোলিক বিশেষভাবে জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের উপর জোর দিয়েছেন? Ellsworth Huntington. মানবিক ভূগোলের প্রতিষ্ঠাতা কে? টুয়ান। ভিদাল ডি লা ব্লাসের সঙ্গে যুক্ত সম্ভাবনাবাদ। ইকুমেন নামক বইটির রচয়িতা এরাটোস্থেনিস। নিম্নের কোনটি নিয়ত বায়ু নয়? উত্তর হবে জেট বায়ু। টর্নেডো হল একটি ক্রান্তীয় ঘূর্ণবাত। সোলানচাক মৃত্তিকা গঠনকারী প্রক্রিয়াটি হল স্যালিনাইজেশন। নিম্নের কোনটিতে ব্যাঘ্র উদ্ধার ক্ষেত্র রয়েছে? উত্তর হবে ঝড়খালি।
পূর্ব কলকাতার জলাভূমিতে ঘোষণা করা হয়েছে রামসার স্থান হিসাবে। পূর্ব কলকাতার জলাভূমিকে রামসার স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে। নিম্নের কোন দেশে ভেল্ড তৃণভূমি দেখা যায়? দক্ষিণ আফ্রিকা। তথ্য প্রযুক্তি শিল্প কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত? কোয়াটারনারি ক্ষেত্র বা চতুর্থ ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। জনসংখ্যার লাভ্যাংশ বলতে কী বোঝো? ষোলো থেকে চৌষট্টি বছর বয়সের মানুষের সংখ্যা বৃদ্ধি। নিম্নলিখিত কোন পরিস্থিতিতে শূন্য জনসংখ্যা বৃদ্ধি হয়? জন্মহার ও মৃত্যুহার উভয়ই বেশি হয়। একদিকে যখন জন্ম ও মৃত্যুহার একেবারে কমে গেলে এবং অথবা একেবারে বেড়ে গেলে শূন্য জনসংখ্যা হয়। পশ্চিমঘাট পর্বতের কোন অঞ্চলটি ভারতের কফি রাজধানী হিসাবে পরিচিত? উত্তর হবে কোদাগু জেলা। নিম্নলিখিত কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর ঝিলাম। এরপরে প্রশ্ন দেওয়া হয়েছে, নিম্নলিখিত কোন রাজ্যে কোনো মেট্রোপলিটন শহর নেই? উত্তর হবে ত্রিপুরা। দুটি চলকের মধ্যে সম্পর্ক বোঝাতে নিম্নের কোন পরিসংখ্যান কৌশলটি ব্যবহার করা হয়? রিগ্রেশন। বিমানচিত্র পাঠে সাহায্যকারী যন্ত্রটি হল স্টিরিওস্কোপ। এর পরবর্তী প্রশ্নে দেওয়া হয়েছে, নিম্নলিখিত কোন সংস্থাটি ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? উত্তর হবে সার্ভে অফ ইন্ডিয়া। নিম্নলিখিতদের মধ্যে কে অর্থনৈতিক খাজনা এবং নিম্নগামী শস্য প্রজনন ধারণার প্রবর্তক? উত্তর হবে ডি রিকার্ডো। নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে বহুকেন্দ্রিক তত্ত্বটি কার সঙ্গে জড়িত? উত্তর হবে হ্যারিস ও উলম্যান। পরিষ্কার রাত্রির আকাশ মেঘাচ্ছন্ন রাত্রির আকাশের তুলনায় শীতল হয় নিম্নলিখিত কোন কারণের জন্য? উত্তর হবে বিকরণের জন্য। চ্যুতির ফলে নিম্নে বসে যাওয়া অংশটির নাম কি? গ্রস্ত উপত্যকা। কোন আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরীয় লাইট হাউস বলা হয়? উত্তর হবে মাউন্ট স্ট্রম্বলি। এর পরে প্রশ্ন দেওয়া হয়েছে, নদীর বিপরীত ঢালে যে নদী প্রবাহিত হয় সেটি হলো বিপরীতমুখী নদী। উচ্চতার যে নিম্নসীমার নিচে নিম্নক্ষয় সংঘটিত হয় হয় না তাকে বলা হয় সমুদ্র সমতল।
হিমবাহের পিছনে যে গভীর হিমবিদর তাকে বলা হয় বার্গসুন্ড। উচ্চ ও নিম্ন জোয়ার ভাটার মধ্যবর্তী অংশকে বলা হয় অগ্রতট বা সম্মুখ তটভূমি। সময় নির্ভর নয় ভূমিরূপের বিবর্তনে এই প্রকার মডেলের উদ্ভাবক হ্যাক। শিলা ও খনিজের স্থিতিশীল বা স্থানিক রাসায়নিক বিয়োজন হল রাসায়নিক আবহবিকার। সলিফ্লেকশন দেখা যায় আর্কটিক অঞ্চলে। অবস্থানিক বিশ্লেষণ কার সঙ্গে যুক্ত? উত্তর হবে হ্যাগেট। নবনিয়ন্ত্রণবাদ তত্ত্বের অবতারণা করেন জি টেলর। ডাই এরকুন্ডে কোন নামের সঙ্গে জড়িত? রিটার, কার্ল রিটারের সঙ্গে জড়িত। তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, ভূগোল ওয়েলফেয়ার প্যারাডিমের প্রবক্তাকে? কোপেনের ধারণায় ই জলবায়ু নির্দেশ করে ড্যাশ জলবায়ুকে। উত্তর হবে মেরু প্রদেশীয় জলবায়ুকে। বিশ্বব্যাপী উষ্ণায়ন কিসের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত? গ্রিনহাউস গ্যাসের অতিরিক্ত যোগান। কোরিওলিস শক্তি ও বায়ুচাপের ঢালের সাম্যাবস্থা সৃষ্টি করে জিওস্ট্রফিক বায়ুপ্রবাহ। মেসোস্ফিয়ার হল একটি স্বাভাবিক স্তর। মৌসুমী বায়ুর উৎপত্তি যার সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কিত তা হল স্থলভাগ ও জলভাগের উপরিতলের উষ্ণতা ও শীতলতার তারতম্য। মৃত্তিকার রং নির্ভর করে যার উপর তা হল খনিজ পদার্থ ও জৈব পদার্থ। মৃত্তিকায় লৌহ অক্সাইডের আধিক্য কোন স্তরে বেশি পরিলক্ষিত হয়? উত্তর হবে বি স্তর। ক্রান্তীয় মৃত্তিকা বিশেষভাবে যার দ্বারা সূচিত বা নির্দেশিত? ল্যাটেরাইট মাটি বা মৃত্তিকা। ইউরেশিয়ার অভ্যন্তরের নাতিশীতোষ্ণ তৃণভূমিকে বলা হয় স্টেপ। মৃত্তিকা ক্ষয় রোধ করা যায় না যার দ্বারা তা হল তৃণভূমি চাষ। বাস্তুতন্ত্র হল একটি মুক্ত প্রণালী। এবং শেষ প্রশ্ন, যে সকল প্রাণীরা উদ্ভিদ ও অন্যান্য জীবজন্তু খাদ্যরূপে গ্রহণ করে তাদেরকে পরভোজী বলা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দুই হাজার ষোলো সালের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নিলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।